আটই অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত দুদিন ব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন অনুপম হালদারের। একাডেমি অফ ফাইন আর্টসের North Gallery, West Gallery, New South A Gallery এবং নিউ সাউথ বি গ্যালারি, এই চারটি গ্যালারি জুড়ে প্রখ্যাত ফটো আর্টিস্ট অনুপম হালদারের দুদিন ব্যাপী একক ক্রিয়েটিভ ফটোগ্রাফি মা আসছে শীর্ষক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এটি অনুপম হালদারের দশম একক ক্রিয়েটিভ ফটোগ্রাফি প্রদর্শনী। তার প্রদর্শনীতে থাকছে মাতৃশক্তির আবির্ভাবের মধ্যে দিয়ে শুরু হয়ে নারী শক্তি যে বিভিন্ন ক্ষেত্রে বিচরণ করছে তারই প্রতিফলন মা আসছে। মাতৃশক্তি তথা নারী শক্তির যে লড়াই, তার বিভিন্ন মুহূর্তের চালচিত্র একটি সূত্রে গেঁথেছেন আলোকচিত্রী শিল্পী অনুপম। সর্বসাধারণের জন্য প্রদর্শনী প্রতিদিন খোলা থাকবে বিকেল বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আটই অক্টোবর এবং নয়ই অক্টোবর মহাষষ্ঠীর দিন দুই জুনে কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টসে আমার দশম একক একটা প্রদর্শনী হতে চলেছে এবং সেটা মায়ের ওপর, মা আসছে। তো আপনাদের মাধ্যমে আমি এইটুকু আবেদন করছি করজোড়ে যে মা আমাদের জীবনে এসে গেছেন, ঢাকের কাঠি পড়ে গেছে। আপনারা বেরিয়ে বেরিয়ে মণ্ডপে মণ্ডপে মায়ের বিভিন্ন রূপ যেমন দেখবেন, তেমন সংস্কৃতির পীঠস্থান যেমন একাডেমি অফ ফাইন আর্টস, সেখানে আমার দুদিনের মায়ের ওপর প্রদর্শনী, যদিও সেটার তোলা উড়িষ্যার বিচিত্রপুর বলে একটা গ্রামে, কাথিরে আর একটা প্রত্যন্ত গ্রামে এবং আরো অনেক জায়গায় একটু অন্যরকম ভাবে তোলার চেষ্টা করেছি, ভালো লাগার জায়গায় আনার চেষ্টা করেছি। দর্শক হিসেবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন আটই অক্টোবর এবং নয় অক্টোবর একাডেমি অফ ফাইন আর্টসে, হয়তো অন্য রকমের একটা মণ্ডপ দেখতে পাবেন।
কটা ছবি থাকবে মোটামুটি?
খুব কম হলেও একশোটার উপর ছবি থাকবে, একশোর উপর। আমরা এখনো পর্যন্ত প্রিন্টে সেভেন্টি ওয়ান দিয়েছি, আজকে রাত্রে আবার বসতে হবে, এখন গিয়ে আমি যাব। চারটে গ্যালারি মিলে হচ্ছে, সাউথ এ, বি, সেন্ট্রাল এবং নিউ, চারটে গ্যালারি পুরোটাই।
আনুষ্ঠানিক উদ্বোধন আনুষ্ঠানিক উদ্বোধন।
আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে আটই আট তারিখ। আমি যেহেতু বম্বেতে অনেক প্রোগ্রাম করি, মানে এক ইয়ের, তো সেখানেও শিল্প জগতের মানুষের সঙ্গে যেহেতু অনেক যোগাযোগ আছে, সেখান থেকেও বেশ কয়েকজন শিল্পীরা আসছেন, কলকাতায় যারা আসছেন আসবেন, কথা দিয়েছেন। আরো আমাদের এখানকার অনেকেই থাকছেন। শুভ তাদের এবং আপনাদের মতো সবার সামনে আমাদের উদ্বোধনটা হবে। খুব সম্ভবত পাউলি দাম আসছেন, বম্বের মন্দাকিনী ম্যাম আসছেন, সব্যসাচী বাবু আসছেন, দিব্যেন্দু বাবু আসছেন, এরকম অনেকেই অনেকেই আসছেন এবং তারা কনসেন্ট জানিয়েছেন। তারা তাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দেবেন এটুকু বলেছেন। তো আপনাদের পদধূলি পড়লে সেই জায়গাটা আরো পরিপূর্ণ হবে, এইটুকু কামনা করছি।
গ্যালারি কটা থেকে কটা খোলা থাকবে?
আড়াইটে থেকে রাত আটটা পর্যন্ত, দুপুর চারটে নাগাদ উদ্বোধন।
উদ্বোধনটা কটায়?
Thank you.
Bureau report, Channel ten.